প্রিয় দর্শক, অল্প পুঁজিতে সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ডিলারশিপের ব্যবসা করার সুযোগ। যারা গ্রামে আছেন অথবা শহরে আছেন, চাচ্ছেন অল্প পুঁজিতে একটা ব্যবসা করবেন, কি ব্যবসা করবেন সন্ধান পাচ্ছেন না, আপনাদের জন্যই কিন্তু মূলত আজকের এই সন্ধান। আপনি এখান থেকে অল্প পুঁজিতে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এ ব্যবসায় কেমন লাভ থাকবে, কিভাবে ব্যবসাটা শুরু করবেন, কিভাবে ব্যবসা সামনের দিকে নিয়ে যাবেন, এর জন্য রয়েছে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। ভাই শুনলাম নাকি অল্প পুঁজিতে আপনারা যারা বেকার আছে বা যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে তাদের সুযোগ দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, এটা কিভাবে কি শুরু করবে বা অল্প পুঁজির ব্যবসাটা আসলে কি ভাই?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি শুরুতেই বলি, আমাদের কোম্পানিটা হচ্ছে advance good food and consumer limited. আমাদের বেসিক প্রোডাক্ট হচ্ছে আচার। তো এখন এক্ষেত্রে আমাদের কিছু আমরা পাঁচটা বা ছয়টা ভেরিয়েন্ট নিয়ে সাধারণত মার্কেটে কাজ করছি। তো আমাদের এখানে আপনি যেটা বললেন, হ্যাঁ, আমরা অল্প পুঁজিতে ব্যবসার একটা সুযোগের দ্বার আমরা উন্মোচন করে দিয়েছি।
জি,
সেটা হচ্ছে যে ধরেন একটা লোক, সে যদি আর্থিকভাবে খুব বেশি সচ্ছল না হয়, সে পাঁচ পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা, অর্থাৎ পাঁচ হাজার টাকায় ধরে রাখেন, পাঁচ হাজার টাকার ভিতরে সে ব্যবসাটাকে স্টার্ট করতে পারবে।
মাত্র পাঁচ হাজার টাকায়।
জি, মাত্র পাঁচ হাজার টাকায় ব্যবসাটাকে স্টার্ট করতে পারবে। অর্থাৎ
এই সময় দেখা গেছে আপনার এই বর্তমানে তো ডিলারশিপ নিলে লাখ লাখ টাকা চিন্তা করতে হয়, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে মাত্র পাঁচ হাজার টাকায় ডিলারশিপের ব্যবসা।
জি জি জি, আমরা আমাদের মূল উদ্দেশ্য শুধু ব্যবসা তো ব্যবসার জন্য নয়, আমাদের কথা হচ্ছে যে যারা একটু পেছনের দিকে পড়ে আছে তাদেরকে উঠিয়ে আনার উদ্দেশ্যটাই আমরা মূলত সামনে নিয়ে আসছি। এবং যারা অল্প পুঁজি নিয়ে হিমশিম খাচ্ছে যে কি করবে না না করবে, তারা ডিসিশন নিতে পারছে না, আমরা জাস্ট তাদেরকে মোরাল সাপোর্ট দেওয়ার জন্য এই সুযোগটা তাদেরকে করে দিচ্ছি যে তারা যেন অল্প পুঁজিতে ব্যবসা করে নিজেদেরকে স্বনির্ভর করতে পারে।
আমাদের এখন বর্তমান সময় সব থেকে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব।
জি
আর এই বেকারত্ব যাতে না থাকে, যাদের অল্প পুঁজি আছে, যারা গ্রামে আছে তাদের কাছে পাঁচ হাজার টাকা থাকে, তো চাইলে আপনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে ট্রেনিং নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি, অবশ্যই পারবে। সেক্ষেত্রে আমরা আপনার ওনাদের জন্য আমরা একটা বিশেষ সুযোগ রেখেছি। আমরা প্রতি মাসে আমাদের মিনিমাম পঞ্চাশ জন উদ্যোক্তাকে, যারা ছোটখাটো উদ্যোক্তা যারা আছেন, তাদেরকে আমরা আপনার অনলাইন বেসিসে আমরা ট্রেন আপ করে তাদেরকে আমরা ওখান থেকে সম্পূর্ণ মানে ট্রেনিং দিয়ে আমরা ব্যবসার জন্য তাদেরকে নিয়োজিত করতে পারবো। এবং সেখান থেকে আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে ওই পঞ্চাশ জনের ভেতর থেকে যারা একটু কম পুঁজি ইনভেস্ট করার মতো ক্ষমতা রাখে, তাদেরকে আমরা কোম্পানির পক্ষ থেকে আমরা ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দেওয়ার মতো কিছু সুযোগ এখানে রেখেছি, যেটা এটা বাংলাদেশে কোনো কোম্পানি দেয় কিনা আমার জানা নেই।
আচ্ছা, আপনাদের ব্যাপারটা হচ্ছে কি যে আমি আহ, আমার পুঁজি কম, আমি চাচ্ছি ব্যবসাটা করব, সেক্ষেত্রে আমার সুযোগ রয়েছে আপনাদের কাছ থেকে পুঁজি ছাড়াও ব্যবসা করার।
জি হ্যাঁ হ্যাঁ, এটা এটা সুযোগ রয়েছে। তবে এখানে বিষয়টা হচ্ছে আমরা তাকে জাস্টিফাই করব যে সে আসলে এটার জন্য ক্যাপেবল কিনা।
জি
ওই যে বললাম যে পঞ্চাশটা লোককে আমরা এটাকে ট্রেন আপ করবো, এর ভেতর থেকে আমরা পঞ্চাশ জনের মধ্যে থেকে আমরা মিনিমাম পাঁচজনকে একটা সুযোগ দিতে পারবো, যেটা তার ইনভেস্টমেন্ট অত একরকম লাগবেই না, কোম্পানি তাকে ইনভেস্টমেন্ট করবে করে দিবে, সে কোম্পানির সাথে একটা ডিট অফ এগ্রিমেন্টে যাবে, that's it.
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখা গেছে অনেক ভাইরা আছে যে আমি মার্কেটিং সম্পর্কে জানি না, আমি কিভাবে একটা প্রোডাক্ট এক দোকানদারের কাছে বিক্রি করতে হয় আমার ধারণা নাই, মার্কেটের কি আচরণ আমি বুঝি না, এই সব ব্যাপারগুলো আপনাদের কাছ থেকে শিখে তারপরে ব্যবসা করতে পারবে
জি জি হ্যাঁ, সেটাও সহজ। আমি তো বললাম যে অনলাইন ট্রেনিং that means কি, একেবারে টপ টু বটম তাকে আমরা শিখিয়ে দেবো, হাতে কলমে শিখিয়ে হাতে কলমে শিখিয়ে দেবো, যাতে সে মার্কেটে সার্ভাইভ করতে পারে।
হাতে কলমে শিখে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের এখন বর্তমানে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, কত কতগুলো প্রোডাক্ট আপনাদের এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে?
আমাদের বাইশটা আইটেম, বাইশটা প্রোডাক্ট আমাদের আছে, আমরা নিজেরাই উৎপাদন করি। তার মধ্যে আমাদের সবচাইতে ফোকাসেবল আইটেম হচ্ছে আচারটা।
আচার, আচ্ছা,
আচারটা, হ্যাঁ জি। তো সেক্ষেত্রে আমি আপনাকে একটু পরিচয় করিয়ে দিই। যেমন আমার হাতে একটা আচার দেখছেন আপনি, এটি চল্লিশ পিসের একটা জার, এটা বড়ই মিক্স।
বড়ই মিক্স।
হ্যাঁ, এই যে দেখতেছেন এজিএফ, that মিনস এটা কোম্পানি প্রোডাক্ট, মানে অ্যাডভান্স গুড ফুড।
আচ্ছা আচ্ছা
আমাদের দুটো ব্র্যান্ড, একটা মোকাম অর্গানিক, একটা এজিএফ, দুটোই আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন এটা চল্লিশ পিস, এটা হচ্ছে যে আপনার একশো টাকা করে এটার প্রাইস।
একশো টাকা প্রাইস,
মানে যিনি আমাদের কাছ থেকে পণ্যটা নেবেন সরাসরি একশো টাকা দিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি, আচ্ছা
একশো টাকাতে সে পণ্যটা পেয়ে যাচ্ছে এবং এই পণ্যটা সে মার্কেটে থার্টি পার্সেন্ট থেকে thirty five percent, moreover forty percent পর্যন্ত সে প্রফিট মার্জিন সে ক্যারি করতে পারবে। এটি হচ্ছে প্লাস পয়েন্ট,
আচ্ছা, মানে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা নিলে আপনার চল্লিশ পার্সেন্ট পর্যন্ত সে লাভ করতে পারছে, মানে একশো টাকায় আপনার চল্লিশ টাকা লাভ, সহজ বাংলায় একশো টাকা চল্লিশ চল্লিশ টাকা লাভ করতে পারতেছে, দুইশো টাকা।
সে লাভ করতে পারবে। জি, চল্লিশ টাকা লাভ, সহজ বাংলা একশো টাকা চল্লিশ টাকা লাভ। জি জি, যেহেতু এমআরপি হচ্ছে দুশো টাকা, একটা দোকানে উনি এটা তুলে দিলে কমপক্ষে একশো চল্লিশ টাকা তো অবশ্যই সে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
কারণ একজন দোকানদার ষাট টাকা মার্জিন মানে দ্যাটস তার জন্য এনাফ, সে নিবে
এনাফ। জি, আর যে সরাসরি আপনার পাইকারি বিক্রি করবে সে আপনার চল্লিশ টাকা লাভ করবে।
যে চল্লিশ টাকা লাভ করবে।
আচ্ছা, এরপরে কি কি প্রোডাক্ট আছে আমাদের একটু প্রোডাক্ট সম্পর্কে যদি ধারণা দিতেন।
আচ্ছা, এটা আছে। এটার এটার পরে আপনাদের আরেকটা যেটা আছে, আমাদের তেঁতুল আছে। হ্যাঁ, তেঁতুল, যেমন যে তেঁতুল আছে। আবার এটা, এটাও একটা মজার আচার, এটা এটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ হয়, কারণ এটা হচ্ছে টুইস্ট।
আচ্ছা, টুইস্ট।
এটার মধ্যে ক্যান্ডির একটা ফ্লেভার আছে।
আচ্ছা
আমরা ক্যান্ডি খেতে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে।
আচ্ছা
হ্যাঁ, ক্যান্ডির একটা ফ্লেভার আছে। এই প্রোডাক্টটাও আমাদের যথেষ্ট ফোকাস হচ্ছে।
আচ্ছা, same condition.
Same price, same condition, same condition.
Okay
আর একটা আমাদের খুব লাক্সারিয়াস প্রোডাক্ট আছে, যেটা আমি আপনাদেরকে দেখাই। যেমন আমাদের এই যে দেখেন, এটা একটা প্রিমিয়াম আইটেম আমাদের।
ভাই, বক্সটা দেখলেই তো অনেক শান্তি।
হ্যাঁ হ্যাঁ, বক্সটা মানে এটা খুবই লাক্সারিয়াস একটা আইটেম করা হয়েছে। আমি এটার একটু তথ্য আপনাকে দেই। এখানে চব্বিশ পিস থাকে, চব্বিশ পিস, এটা মিনি বক্স থাকে, মিনি বক্স।
চব্বিশ পিস থাকবে। আচ্ছা,
এই যে ভেতরে দেখেন মিনি বক্স আছে, দেখছেন মিনি বক্স আছে।
মিনি বক্স আছে।
এই মিনি বক্স থাকে চব্বিশ পিস এবং প্রতিটা ইউনিটের ওজন হবে পঁচিশ গ্রাম কমপক্ষে, পঁচিশ প্লাস মানে মানে পঁচিশের উপরেই হয় বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বক্সটা আপনার সাতশো সত্তর থেকে সাতশো আশি গ্রাম হবে ওজন।
ওজন।
তার মানে আমরা পণ্যটার অর্থাৎ যে খাবারটা দিয়েছি, যে আচারটা দিয়েছি, এটার গুণগত মানটাকে ঠিক রেখে মার্জিন আমাদের আমাদের শুধু মানে টোটালি মার্জিনটাকে আমরা একদম বিলো করে আমরা মার্কেটে জাস্ট আমাদের এই প্রিমিয়াম বক্সটাকে আমরা ফোকাস করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা একদম সহজেই একটা আউটলেটে তোলা খুবই সম্ভব,
সে হোক আপনার গ্রামে বা শহরে, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গাতে মোটামুটি একটু ফাস্ট সেলিং হলেই এটা উঠবে।
ওকে, তো ভাই শুধুমাত্র তেঁতুলের।
আর এটা শুধুমাত্র তেঁতুলে হয়, জি, এবং তেঁতুলটাই সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, তো ভাই আমরা আমাদের তো মার্কেটে অন্য অন্য অনেক প্রোডাক্ট আছে, তো আপনাদের প্রোডাক্ট নিয়ে আমি কেন ব্যবসা করব?
জি জি, আচ্ছা, আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার পেছনে আমি যেটা যুক্তি আপনাকে দিচ্ছি যে একদিকে হচ্ছে রেট ফ্যাসিলিটিসটা, আপনি অন্যান্য কম্পিটিটর কোম্পানি যারা আছে তাদের চাইতে আমাদের রেট মার্জিনটা তুলনামূলক কম, এটা জাস্টিফাই করে আপনারা দেখতে পারেন, এবং প্রফিট মার্জিনটা বেশি।
কম থাকবে। আচ্ছা আচ্ছা,
তাহলে একজন ব্যবসায়ীর কেনা যদি কম হয়, সে যদি বেশি দামে বিক্রি করতে পারে একই পণ্য মনে করেন বাজারে অন্য যেগুলো আছে, তাহলে মার্জিনটা বেশি থাকলে সে কি অবশ্যই আগ্রহী হবে।
হুম হুম, অবশ্যই আপনাদের কাছ থেকে না। জি,
দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা তুলনামূলক কম রেটে তাদের চাইতে উন্নত মানের পণ্য আমরা পরিবেশন করার চেষ্টা করি, কারণ আমাদের গুণগত মানটা আমরা ঠিক রাখি, যেহেতু আমাদের কি সবকিছু মেনটেন করে চলতে হয় ফ্যাক্টরিতে।
হুম হুম, বিএসটিআই আছে। আচ্ছা, মানে প্রোডাক্টের প্রাইস থাকবে কম, কোয়ান্টিটি থাকবে বেশি, কোয়ালিটি থাকবে বেস্ট, কোয়ালিটি থাকবে ভালো।
জি জি, কোয়ান্টিটি বেশি থাকবে, কোয়ালিটি থাকবে ভালো ভালো। আমাদের ড্যামেজ রেশিও খুবই কম, নাই বললে চলে।
আচ্ছা, যদি আমি আপনার থেকে প্রোডাক্ট নিলাম, আমি এক লাখ টাকার প্রোডাক্ট নিলাম, কিছু ড্যামেজ হলো, কিছু ড্যামেজ হলো, তো আমি ওইটা কি করব?
জি হ্যাঁ জি, আচ্ছা, এটা হচ্ছে আমাদের সিস্টেমটা, যেটা হচ্ছে যে আমরা একজন ব্যবসায়ীর ক্যাশ কখনো ব্লক রাখার পক্ষে না।
জি,
ক্যাশ ব্লক মানে তার ব্যবসাটা স্লো হয়ে যাবে, আমার কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা,
যে পণ্যটা আপনি নিলেন, প্রথম চালানের ধরেন পণ্য আপনি নিলেন এক লক্ষ টাকার, আপনার কথার কথা পাঁচ হাজার টাকার পণ্য আপনার ড্যামেজ হয়ে গেল, ওই পণ্যটা আপনার সেল করার সময় এই সময়কালের মধ্যে পাঁচ হাজার টাকার পণ্য ড্যামেজ হয়ে গেল।
জি, আচ্ছা। আচ্ছা,
সেকেন্ড, আপনি যে রিপিট ডিমান্ডটা দিচ্ছেন, এই রিপিট ডিমান্ডের সাথে ওই পাঁচ হাজার টাকার পণ্য যেটা আপনার ড্যামেজ আছে, ওই ড্যামেজটা আমাদেরকে একটা কি করবেন, একটা রিপোর্ট দিবেন যে আমার এত টাকার পণ্য ড্যামেজ আছে।
হুম
এখন সেটা আপনি যদি মনে করেন যে আপনি প্রোডাক্ট দিয়ে রিপ্লেস করে নেবেন, ওকে।
হুম হুম হুম
আর যদি মনে করেন যে আপনি প্রোডাক্ট দিয়ে রিপ্লেস করবেন না, এটাকে ফাইন্যান্সিয়ালি আমাদেরকে অ্যাডজাস্ট করে দিতে হবে, আমরা ইনভয়েসের সাথে এটা অ্যাডজাস্ট করে দেবো।
হুম, দারুণ সুযোগ। কারণ হচ্ছে আমার যদি সাপোজ এইটার ডেট শেষ হয়ে যায়, যে কোনো ভাবে ড্যামেজ হোক, আমি চাইলে যে প্রোডাক্টের সাথে প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবো।
জি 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 জি, পারবেন,
চাইলে দেখা গেছে আমি প্রোডাক্ট না নিলাম, অন্য প্রোডাক্ট যখন নিলাম তার সাথে টাকার ব্যাপারটা মিট মিটমাট করে নিলাম।
অ্যাডজাস্ট করতে পারবেন। হ্যাঁ, দুটোই সুযোগ আছে, দুটোই সুযোগ আছে।
তাহলে তো দেখা গেছে একজন ব্যবসায়ের মূল যে একটা ভিত্তি দরকার সেইটাই আপনারা দিয়ে দিচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে দিচ্ছি। এবং তার ওই যে বললাম, তার তো মানে ভীতির কোনো জায়গা আমরা রাখতেছি না, সেই জন্য একদম স্বাধীনভাবে কাজ করে নিশ্চিন্তে ব্যবসা করতে পারে, রাইট।
আচ্ছা আচ্ছা, মানে নিশ্চিন্তে ব্যবসা করতে পারবে। আচ্ছা, অনেক অনেকেই আছেন যারা দেখা গেছে অনন্য মার্কেটিং করতেছেন, সাইকেলে হোক বা ভ্যানে হোক অন্য মার্কেটিং করতেছে, তারাও তো চাইলে আপনাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
জি, আমি একদম সহজ কথা আপনাকে বলি, একটা স্টুডেন্ট তার তো ফাইন্যান্সিয়ালি খুব বেশি সাউন্ডফুল হওয়ার কথা না, দেখা গেল তার কাছেও চার পাঁচ হাজার টাকা আছে জমা টাকা।
হুম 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 হুম
একটা স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি সে চাইলেও আমাদের এই ব্যবসার সাথে ইনভলভ হতে পারবে পাশাপাশি, কারণ এটার জন্য খুব বেশি হিউজ সময় মার্কেটে দিতে হয় না, তিন চার ঘন্টা কাজ করলে হি এনাফ।
হুম, পড়াশোনার পাশাপাশি। আচ্ছা আচ্ছা, এনাফ।
সেক্ষেত্রে সে কি করলো, তার একটা ইনকামের রাস্তা তৈরি হলো, পাশাপাশি সে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারলো।
হুম, আচ্ছা, ওকে। তো ভাই এখন তো দেখা গেছে যেহেতু শীত চলতেছে, আপনাদের কি সিজনালি কোনো প্রোডাক্ট আছে যে শীতের সময় শীত বা গরমের সময় এ ধরনের কোনো প্রোডাক্ট থাকে আপনাদের?
জি, আমাদের আসলে সিজনালি প্রোডাক্ট বলতে কি, এখন তো আমাদের আচার যেটা, আচার তেঁতুল আচারটা বারো মাসের প্রোডাক্ট হয়ে গেছে।
জি, বারো মাস চলে।
তেঁতুলটা, বড়ইটাও চলে, কিন্তু তেঁতুলটা বারো মাসের প্রোডাক্ট হয়ে গেছে।
জি জি
আর এখন আমাদের দেশের ওয়েদারের যে অবস্থা, এই অবস্থাতে আপনি এখন সিজন কিন্তু তিনটা, গরম, বর্ষা এবং শীত।
জি, তিনটা সিজন।
তো শীতটার টাইমলাইনটা এত ছোট হয়ে গেছে, তো এটা কিন্তু আমাদের চোখে পড়ে না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যে কারণে আমরা এটার জন্য আলাদাভাবে ধরেন শীত কেন্দ্রিক, ধরেন ছয় মাস যদি আমার মানে একেবারে ফিক্সড ছয় মাস শীত থাকবে, তখন আমি একটা পণ্য নিয়ে অ্যানালাইসিস করতে পারি।
হুম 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 মানে প্রোডাক্টটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যে আপনি চাইলে এই প্রোডাক্টটা কিন্তু বারো মাস ব্যবসা করতে পারবেন।
আসলে শীতটা তো এরকম আমরা পাচ্ছি না। জি, বারো মাসে চালাতে পারে, রাইট।
তো দর্শক, আপনি যদি চান যে না ব্যবসা শুরু করবেন ডিলারশিপ নিয়ে অথবা অল্প পুঁজিতে আপনি ব্যবসা করবেন, তাহলে বলবো ডিরেক্ট ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
জি,
ভাইদের ঠিকানা হচ্ছে
এটা আমাদের হচ্ছে পূর্ব ইটাহাটা, আমিনবাড়ি, গাজীপুর চৌরাস্তা। এবং সবচেয়ে ইয়া কথা হচ্ছে যে স্ক্রলের নাম্বারগুলো থাকবে, এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি কথা বলবেন।
গাজীপুর চৌরাস্তা।
যে কোনো সমস্যা, ব্যবসা করতেই হবে এমন কোনো কথা নেই ভাই, তথ্যগত কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাদেরকে ফোন করবেন, স্ক্রলের নাম্বারে ফোন করবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, Thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।